আপনি কি খুঁজছেন এমন একটি ইউরোপিয়ান দেশ যেখানে প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহ্য এবং আধুনিকতা একসঙ্গে মিলেমিশে আছে? তাহলে চলুন ইতিহাস ঐতিহ্যের আজকের পর্বে আমরা আপনাকে নিয়ে যাই ইউরোপের এক বিস্ময়কর দেশে, বুলগেরিয়া। ইউরোপের দক্ষিণ পূর্বে অবস্থিত একটি চমৎকার দেশ। এর উত্তরে রোমানিয়া, দক্ষিণ গ্রিস ও তুরস্ক, পূর্বে কৃষ্ণসাগর এবং পশ্চিমে সার্বিয়া ও উত্তর মেসিডোনিয়া। দেশটি ছোট হলেও এর ইতিহাস এবং প্রাকৃতিক বৈচিত্র্য অত্যন্ত সমৃদ্ধ। কিভাবে যাবেন বুলগেরিয়া? বাংলাদেশ থেকে বুলগেরিয়া সরাসরি কোনো ফ্লাইট নেই, তবে আপনি ঢাকা থেকে ইস্তাম্বুল, কাতার বা দুবাই হয়ে সহজেই সোফিয়া বিমানবন্দরে পৌঁছাতে পারেন। ঢাকা ইস্তাম্বুল সোফিয়া ফ্লাইট খরচ প্রায় ষাট হাজার থেকে পঁচাশি হাজার টাকা। পুরো ট্রিপ, ভিসা, ফ্লাইট, হোটেল শুরুতে আনুমানিক খরচ দেড় থেকে দুই লাখ টাকার মতো। Bulgaria visa process. Bulgaria যদিও সেঙ্গেন দেশের মধ্যে পড়ে না, তবে সেঙ্গেন ভিসা থাকলে আপনি বুলগেরিয়া ঘুরে দেখতে পারবেন। নতুন ভিসার জন্য আবেদন করতে হবে বুলগেরিয়ান দূতাবাসে। দরকারি কাগজপত্র পাসপোর্ট, ব্যাংক স্টেটমেন্ট, হোটেল ও ফ্লাইট বুকিং, ইনভাইটেশন বা ট্যুর প্ল্যান, ট্রাভেল ইন্স্যুরেন্স। বুলগেরিয়ায় খরচ কেমন? হোস্টেল বারোশো থেকে আড়াই হাজার টাকা, হোটেল তিন হাজার থেকে সাড়ে আট হাজার টাকা, রেস্টুরেন্টের খাবার চারশো থেকে আটশো টাকা, পাবলিক ট্রান্সপোর্ট পঞ্চাশ থেকে একশো টাকা। পুরো এক সপ্তাহের বাজেট ট্যুর আনুমানিক সত্তর হাজার থেকে নব্বই হাজার টাকা। চাকরি ও নাগরিকত্বের উপায়। বুলগেরিয়ায় IT, tourism, construction O medical সেক্টরে বিদেশিদের জন্য কাজের সুযোগ আছে। কাজের বেতন ওয়েটার বা শ্রমিক সত্তর হাজার থেকে নব্বই হাজার টাকা, টেকনিক্যালের দেড় থেকে আড়াই লাখ টাকা। নাগরিকত্বের উপায় প্রথম ওয়ার্ক পারমিট বা রেসিডেন্স ভিসা, পাঁচ বছর পর স্থায়ী বাসিন্দা, দশ বছর পর নাগরিকত্বের জন্য আবেদন।
বুলগেরিয়ায় ঘোরার সেরা জায়গাগুলো: সোফিয়া, রাজধানী শহর, ইতিহাস আর আধুনিকতার মেলবন্ধন। প্লোভদিভ, ইউরোপের অন্যতম প্রাচীন শহর। ভেলিকো তার্নোভা, পাহাড় ঘেরা প্রাসাদ ও দুর্গ। রিলা মঠ, পাহাড়ের মাঝে এক মনোমুগ্ধকর বৌদ্ধিক স্থাপনা। কৃষ্ণ সাগর উপকূল, সান্নি বিচ, গোল্ডেন স্যান্ডস। ব্যানস্কো, স্কি ও শীতকালীন স্পোর্টসের জন্য বিখ্যাত। বিশেষ টিপস: ইংরেজি কমন না, গুগল ট্রান্সলেট অ্যাপ সঙ্গে রাখুন। ইউরোপীয় খাবার, তবে হালাল ফুড কিছু কিছু জায়গায় পাওয়া যায়। স্থানীয় মুদ্রা বুলগেরিয়ান লেভ, এক লেভ সমান ষাট টাকা। বুলগেরিয়া সেই দেশ যেখানে ইউরোপের আধুনিকতা আর ঐতিহ্যের রোমাঞ্চ একসাথে উপভোগ করা যায়। সাশ্রয়ী ভ্রমণ, খরচ, সহজ নাগরিকত্ব এবং দর্শনীয় স্থান সব মিলে এটি হতে পারে আপনার পরবর্তী গন্তব্য।